অনেক বড় কলা গাছ, কলা গাছটা আমরা কাটতে চলে আসলাম, কারণ কলা গাছ থেকে আমরা কাঞ্জল বের করব। কলা গাছের ভেতরে যে অংশটা সেটাই হচ্ছে কাঞ্জল। ওপরের খোসাগুলো ছাড়িয়ে নেব কলা গাছের। এভাবে খোসা ছাড়িয়ে নিতে নিতে যখন ভেতরের যে অংশটা থাকবে, যেখানে আর কোনো খোসা থাকবে না, সেটাই হচ্ছে কাঞ্জল। এই যে এটা কাঞ্জল। কাঞ্জল দিয়ে ডাল আমার ভীষণ ভীষণ পছন্দের, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন কিভাবে আমি কাঞ্জল দিয়ে ডাল রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কাঞ্জলগুলো ছোট ছোট খণ্ড করে কেটে নিয়েছি, কারণ কাঞ্জলগুলো অনেক লম্বা ছিল, যাতে আমার কাটতে সুবিধা হয় তার জন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঞ্জলগুলো গোল গোল করে কেটে নিলাম। ডাল রান্না করব। বেশি পাতলাও করবে না, বেশি মোটাও করবে না। আমি যেরকম করে কেটে নিয়েছি। কাঞ্জলগুলো আমি মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করব। আমি ছোট বাটির হাফ বাটি মাসকলাইয়ের ডাল নিয়েছি, কারণ কাঞ্জলের ডালটা একটু পাতলাই মজা লাগে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি ডাল দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়েছি। আমার ডালে বলক ওঠা শুরু করে দিয়েছে। এভাবে কিছু সময় জাল করে নিব। ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লবণ দিয়ে দিলাম 3 চামচ, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমি কাঁচামরিচগুলো ফাটিয়ে রেখেছি, এবার কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিব। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে কেটে রাখা কাঞ্চলগুলো দিয়ে দিব। কাঞ্জল কাটার পর যদি আপনারা সাথে সাথে রান্না করেন তাহলে কাঞ্জলগুলো শুধু ধুয়ে দিলেই হবে, আর যদি একটু দেরিতে রান্না করেন তাহলে কাঞ্জলগুলো কেটে অবশ্যই জল দিয়ে ভিজিয়ে রাখবেন, না হলে কাঞ্জলগুলো কালো হয়ে যাবে, তাহলে ডালটাও কালো হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। আমি কাঁচা মরিচ দিয়েছি অনেকগুলা, তার জন্য শুকনা মরিচের গুঁড়া দিলাম না। আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়াও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাঞ্জলের ডালটা নামিয়ে রাখলাম। এবার আমি এটা সম্বার দিয়ে দিব। আমি এখানে একটা তেজপাতা 2 ভাগ করে দিলাম, তেল দিয়েছি পরিমাণ মতো, জিরা, একটা শুকনা মরিচ দিলাম। শুকনা মরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার ডালটা এখানে দিয়ে দিলাম। আমার কাঞ্জালের ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখলাম।
কাঞ্জল দিয়ে ডালের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে কাঞ্জালের ডাল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই।